তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটা ট্রেন্ডিং ভিডিও বানাতে যাচ্ছি বর্তমান সময়ে, যেটা খুবই ভাইরাল একটা ভিডিও। তো আপনারা কিন্তু চাইলে মোবাইল দিয়ে এরকম ভিডিও এডিট করে আপনি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে আপনার ভিডিওটি ফর ইউতে নিতে পারবেন। তো কিভাবে কি করবেন না করবেন সব কিছু কিন্তু আমি এখানে দেখিয়ে দেব। তো তার আগে যারা যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছায় খুব তাড়াতাড়ি। আর এখন আমি ফার্স্ট অফ অল আগে ভিডিওটা দেখে দেখিয়ে দেই আপনাদের কেমন ভিডিওটা হবে। আমি ফার্স্ট অফ অল একটা ভিডিও অলরেডি ক্রিয়েট করেছি, তারপরেও একটু পরে আমি আবার আপনাকে একটা ভিডিও ক্রিয়েট করে দিব। তো এখন আমি ফার্স্ট অফ অল এখানে দেখাই যে আপনার এই যে এই ভিডিওটা আমি বর্তমানে ক্রিয়েট করেছি, কি হয়েছে না হয়েছে। এই যে ভিডিওটা দেখেন, ওয়াও, দেখছেন মানে কি একটা অসাধারণ একটা মানে অবাক করা একটা বিষয়, কি থেকে কি হয়ে গেছে। ধরেন এটা একটা আমার একটা ফটোস ছিল, সেই ফটোসটা খালি ওখানে দিয়ে দিয়েছি, আর কিছুই করিনি আমি, ঠিক আছে। ওই ফটোসটা দেওয়ার পরেই কিন্তু আমাকে এই রকম একটা ভিডিও তারা তৈরি করে দিয়েছে। তো অবশ্যই এটার জন্য কিন্তু আপনাকে মানে এই যে এরা খালি একটাই কিন্তু এরা ইয়ে দেয় না, মনে করেন ফিচার দেয় না, আরও বহু ফিচার দেয়। তো সেজন্য এই অ্যাপসটি আপনার মোবাইলে রাখা উচিত আমি মনে করি। তো যাই হোক, আপনি এটাতে অনেক ট্রেন্ডিং ভিডিওগুলো তৈরি করে যদি আপনি আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিওটি ফর ইউতে যাবে একবারে নিশ্চিতভাবে। কারণ যে ভিডিওগুলো খুবই রেয়ার হয় ওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও মানে ফর ইউতে বা ট্রেন্ডিংয়ে চলে যায়। তো সেই ক্ষেত্রে আপনি এই অ্যাপসটি ইউজ করতে পারেন। তো এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে Chrome browser. তো আমি ওটা একটু পরে দেখাবো কিভাবে ডাউনলোড করবেন না করবেন। তো এখন কিভাবে এটা ক্রিয়েট করবেন না করবেন আমি সেটা আগে দেখিয়ে দিব। তো একটু ওয়েট করেন, আমি এটা এটার যে রিভার্সটা আমি কিভাবে করে না করে সব দেখিয়ে দিচ্ছি। তো গাইস, আমরা সরাসরি অ্যাপসটিতে চলে আসছি। অ্যাপসটিতে চলে আসার পর আপনার এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ফার্স্ট অফ অল যে ভিডিওটা এখানে দিয়েছে তারা, ও যে আমার বডির ভিডিওটা যেটা তৈরি করেছি, এটা প্রথম পর্ব। আমি দ্বিতীয় পর্বতে অন্য অন্যগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে আমি এই প্রথম পর্বটা নিয়েই আলোচনা করতেছি। তো এই বডিটা বডিটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা বডিটা আগে লোকেশনটা মানে যে ওই যে ফার্স্টে যেটা রয়েছে ওটা কিন্তু দেখতে পাচ্ছেন মাস্কেল রয়েছে ওখানে লেখা। তো আপনি এটা ইউজ করতে পারবেন, কিভাবে করবেন না করবেন দেখাই দিচ্ছি। তো ফার্স্টে আগে উপরে দেখতে পাচ্ছেন কর্নারে ষাটটা কিন্তু পয়েন্ট রয়েছে। একটা ভিডিও যদি বানান আপনার তিরিশ পয়েন্ট কেটে নেবে। এরকমভাবে প্রত্যেক দিন আপনাকে তিরিশ পয়েন্ট করে দিবে তারা, একটি করে ভিডিও বানাতে পারবেন, ঠিক আছে। তো এখন চলেন আমরা এই যে এটাতে ক্লিক করে দিই, যেটা ওই যে বডি বিল্ডিংয়ের ইফেক্টটা, ওটাতে ক্লিক করে দেব।
তো আমি এখন ওটাতে ক্লিক করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ওটাতে ক্লিক করে দিয়েছি আমি অলরেডি। ক্লিক করার পর আপনি কিভাবে বডি বিল্ডিং করবেন, তো সেজন্য আপনার একটা বডি বিল্ডিংয়ের একটা ইয়ে লাগবে, আপনার একটা ফটো লাগবে। কিভাবে দেখাই, আমি একটা ফটো নিয়ে নেই। তো একটু আমি একটা ফটো নিব, আমার ফটোটা এখানে বর্তমানে শো করতেছে না, তো একটু ওয়েট করেন, আমি একটা ভালো ফটো নিব যেটা দিয়ে বডি বিল্ডিং খুব ভালো হবে। আচ্ছা ধরেন আমি এই ফটোটা নিলাম, যে এই ফটোটা নিলাম, নেওয়ার পর আপনি এখানে আপনার একটা ভালো একটা ফটো আপনি দেখে নেবেন। আর ফটোটা যদি ক্লিয়ার হয় আরও ভালো হবে, কারণ আমার ফটোটা একটু ঘোলাটে রয়েছে। আপনি নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটা অপশন, একবারে নিচে, এটার জন্য আপনি একটা ক্রিয়েটে ক্লিক করবেন। দেখেন ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে উপরে দেখাচ্ছে ভিডিও is, মানে ওটা অলরেডি চলে গেছে ভিডিওটা। তো ওখানে কি কি করবে না করবে আমরা এখানে দেখতে পারবো, এসে আমাদের সেই এখানে চলে আসবে। এই যে দেখেন ভিডিওটা জেনারেট হচ্ছে, মাই ভিডিওসে আসলে এখান থেকে দেখা যাবে, ঠিক আছে। এই যে দেখেন your video is ready, ওখানে লেখা দেওয়া ছিল, বলছে যে চেক করতে। তো আমরা এখানে ভিডিওটাতে এটা একবার রিলোড দিয়ে দিব। এই যে দেখেন ভিডিওটা কিন্তু চলে আসছে, রিলোড দেওয়ার সাথে সাথে আমাদের ভিডিওটা কিন্তু চলে আসছে। তো এটা কিভাবে করবেন না করবেন আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এখন আগে ফার্স্ট অফ অল আগে এটা মানে কিভাবে ডাউনলোড করবেন ওটা পরে দেখাচ্ছি, আগে এটাতে ক্লিক করে দেখেন ভিডিওটা হয়েছে কি না। মাত্র দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কীরকম একটা সলিড বডি, একটা ক্রিয়েশনটা দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা মাস্কিউলার বডি এখানে দিয়ে দিচ্ছে তারা। আপনি যদি চান তো এই ভিডিওটা আপনি এভাবে ভিডিও তৈরি করতে করে আপনি সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারেন।
তো দেখতেই পেলেন আমার ভিডিও কীভাবে তৈরি করা হয় না হয়, আপনি সব দেখালাম। শুধুমাত্র আপনার একটা ফটোই লাগবে এখানে, আর কিছু না। ফটোটা দিয়ে খালি ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফটোটা এইভাবে এডিট করে দিবে তারা। তো এইটা কিভাবে আপনারা এই অ্যাপসটা এখন কিভাবে ডাউনলোড করবেন এখন আমি সেটা দেখিয়ে দেব। তো অ্যাপসটির নাম হচ্ছে pixelvers, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন pixelvers লেখা রয়েছে, ঠিক আছে, pixelverse dot I A I. কিন্তু এটা আপনি প্লে স্টোরে মনে হয় নাও পেতে পারেন, আমি এটা ওয়েব পেজ থেকে নিয়ে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন Chrome browser। আপনাদের ফোনে ফোনে যদি Chrome browser থাকে তো ওখানে চলে যাবেন। দেখেন আমি Chrome browser চলে গেলাম। চলে যাওয়ার পর আপনি এখানে সার্চে লিখবেন wegocup, ঠিক আছে। ওখানে দেখেন W E G O WeGo C U P cup dot com, এটা লেখার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি আমি আগে এই যে ফার্স্ট এই যে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তো আপনি এখানে কি লিখবেন, এই যে এখানে একটা সার্চ বক্স দেখতে পাচ্ছেন, ভিতরে এসে wegocup ভিতরে একটা সার্চ বক্স রয়েছে, এটাই সার্চ বক্সে লিখবেন এ আই কিউ. এই যে দেখতে পাচ্ছেন এ আই কিউ লিখেছি আমি ওখানে। আপনি এখানে এ আই কিউ লিখবেন, তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটা সামনে এসে যাবে। তারপরে সার্চে একটা ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে search result for A I Q, এটা কিন্তু আপনাকে দিয়ে দিয়েছে। তারপরে এআই বডি জেনারেটর লিখলে লিখতে হবে না, আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে অ্যাডস চলে আসলে আপনি এখান থেকে ক্রসে কেটে ক্লিক করে কেটে দিবেন অ্যাডসটা। তো দেখেন আমি অ্যাডসটা কেটে দিলাম। এখন একটু লোডিং নিচ্ছে, তো একটু নিচে আসবেন। লোডিং নেওয়ার পর নিচে আসার পর ওটা আপনি দেখতে পাবেন, আমি দেখাচ্ছি। এত নিচে স্ক্রল করতে করতেই তো শেষ। তারপর এইভাবে নিচে স্ক্রল করবেন অনেকখানি, অনেকক্ষণ স্ক্রল করার পর এআই বডি বিল্ডার নামে অপশনটা আছে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তো এই অ্যাপসটি ডিরেক্টলি চলে আসবে আপনার সামনে। তো এখান থেকে আপনি লগ ইন করে নেবেন। ফার্স্ট অফ অল আপনার একটা Gmail লাগবে মনে হয়, তো আমি একবার লগ ইন করেই দেখাই। এখানে একটা যদি আমি ক্লিক করি লগ ইনে, লগইনে ক্লিক করলে এখানে আপনাকে অ্যাপসটা ডাউনলোড করতে দিবে, আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন। তো আমার তো যেহেতু ডাউনলোড আছে, আমি ডাউনলোড এখানে অ্যাপসে ক্লিক করার সাথে সাথে আমাকে ডিরেক্টলি নিয়ে নিয়ে যাবে। ওদের দেখছেন আমাকে প্লে স্টোরে নিয়ে গেল, মনে করছে যে আমি ডাউনলোড করি নাই, কিন্তু আমি ডাউনলোড করেছি। আমি ওপেনে ক্লিক করলাম। আপনারা এরকম ডাউনলোড করে ওপেনে ক্লিক করে আপনার মন মতো ভিডিও এখান থেকে বানিয়ে নেবেন। বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, আপনি ওগুলো থেকে ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো পরের পার্টে এগুলো দেখাবো, আগে আপনি আজকের ভিডিওটা বানিয়ে নেন। তো একটা পিক দিলেই কিন্তু আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। এইভাবে এখানে ক্লিক করবেন, ফার্স্ট যে অপশানটা ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে দিয়ে আপনি ওখানে ক্রিয়েট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনি ভিডিওটা যেটা বানিয়েছেন সেটা কোথায় খুঁজে পাবেন, আমি এটা এখনই দেখিয়ে দিচ্ছি। এই যে লাস্টে দেখতে পাচ্ছেন মাই একটা মেন আইকন, মেন আইকনে ক্লিক করলে আপনার যতগুলো ভিডিও এখানে ক্রিয়েট করেছেন সবগুলো ভিডিও কিন্তু এখানে শো করবে। তো আপনারা এই ভিডিওগুলো দেখে দেখে মানে সরি বানিয়ে এখান থেকে ডাউনলোড কীভাবে করবেন। ধরেন আমি এই ভিডিওটা এখন ডাউনলোড করে নিব। আমি যেহেতু এই ভিডিওটা ক্রিয়েট করেছি, এই ভিডিওটা আমার খুবই ভালো লাগছে, তো এটা এখন আমি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এটা একটু অফ করি, কারণ এটা সাউন্ড দিচ্ছে। তারপরে আপনি এখানে ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল একটাই অপশন আছে, আপনি এখান থেকে ডিরেক্টলি আপনার কিন্তু একটা সমস্যা কি, আপনি এই ওয়াটারমার্কটা দূর করতে পারবেন না। এই ওয়াটারমার্ক কোনোভাবেই যায় না, ঠিক আছে। ওয়াটারমার্কটা আপনি এখান থেকে কপি করেও নিয়ে যাওয়া যায় না যে এটা ওয়াটারমার্ক দূর করব। আর যদি অন্য কোনো অ্যাপস দিয়ে আপনি করতে পারেন তো আপনার জন্য ভালো। কিন্তু এখানে আপনার যে শেয়ার বাটনটা আছে, আপনি ফার্স্ট অফ অল শেয়ার বাটনে একটা ক্লিক করবেন ডাউনলোড করার জন্য। আমি শেয়ার বাটনে একটা ক্লিক করছি, দেখতেই পাচ্ছেন এখানে ডাউনলোড নামে অপশনটা কিন্তু অলরেডি চলে এসেছে। তো এই যে দেখেন তীর চিহ্নটা নিচে ডাউনলোড নামে অপশনটা, এখানে ডাউনলোড লেখাও আছে। আপনি এখানে একটা ক্লিক করলে, এই যে আমি দেখেন একটা ক্লিক করলাম, এখানে ডাউনলোডিং, ডাউনলোড সাকসেস দেখাচ্ছে অলরেডি। তো এইভাবে কিন্তু আপনারা ভিডিওটা দেখতে পারবেন। এখন আমি যাব আমার ফোনের যে গ্যালারি রয়েছে, আমি গ্যালারিতে চলে যাব। তো আমি দেখাচ্ছি, ভিডিওটা একটু লং হচ্ছে, তো এখন শেষ পর্যায়ে, একবারে শেষ, খালি ভিডিওটা দেখবেন আসছে কিনা। তো যেহেতু এই যে এই যে এই ভিডিওটা আমি কিন্তু এখনই ক্রিয়েট করলাম, আমি যদি এটাতে ক্লিক করি দেখতে পাচ্ছেন, তো দেখতে পেলেন ভিডিওটা কিন্তু আমি এখান থেকে আমার একবারে গ্যালারি থেকে দেখালাম। এতক্ষণে কিন্তু আমার এটা গ্যালারিতে ছিল না, আমি ওখান থেকে ডাউনলোড করে কিন্তু আপনাদের এখানে ডাউনলোড করে কিন্তু আপনাদের এখানে দেখাচ্ছি কিভাবে করছেন না করছেন, আমি সব কিছু এখানে দেখাচ্ছি, ওখানে কি কি করছি সব কিছু দেখিয়ে দিয়েছি। তো এই অনুযায়ী কাজ করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকে একটু সমস্যার কারণে সর্দি লাগছে, সেজন্য কথা উল্টাপাল্টা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো কেউ মাইন্ড করবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।